এই গাড়িটি দিয়ে নিমিষেই 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই গাড়িটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট।
তানির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও। আজকে নিয়ে আসলাম টয়োটা এক্সিও ফিল্ডার, সবার জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটি দিয়ে নিমিষেই 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই গাড়িটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, মডেল 2010, রেজিস্ট্রেশন 2016। দেখতে পাচ্ছেন সিলভার কালার, 1500 সিসি এবং তেলে চালিত গাড়ি। আমি একটু গাড়ির সামনে দেখাই যে দেখুন, projection headlight plus fog light এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং শো গ্রিল দেখতে পাচ্ছেন, এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল। এবং এই সাইডেও প্রজেকশন প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির এই সাইডে দেখাবো। এই যে দেখুন, বডিতে কোনো স্ক্র্যাচ, ডেন্ট, পেইন্ট বা কালারে কোনো কাজ নাই এবং গ্লাসও অরিজিনাল পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে টয়োটার লোগো দেওয়া আছে এবং চাকাগুলো এখনও নতুনের মতন দেখতেই পাচ্ছেন। টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। এবং এই সাইডে দেখুন, রেইনশিল্ড প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং এই যে দেখুন, এই সাইডের সামনের গ্লাসটা এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং ভিতরে ইন্টেরিয়র দেখাই। এই যে দেখুন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং all option auto, TV, multimedia, back camera all okay, soft touch AC এবং বিস্কিট কালারের সিট কভার ইউজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি। আমি একটু এই সাইডের দেখাই। এই যে এই সাইডের দরজার প্যাড দেখতে পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ এবং সিট কভারগুলো এখনও নতুনের মতন, সিলিংটা অত্যন্ত ফ্রেশ। এবং টায়ার প্লাস অ্যালয় রিমও অত্যন্ত ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এবং পিছনে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনের গ্লাসটাও অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং পিছনে ব্যাকডালাটা খুলে দেখাই। এই যে দেখুন, তেলে চালিত গাড়ি, এখনও গ্যাস করা হয় নাই। এখন এই যে একদম Japan condition, alloy rim, spare চাকা, জগ হুইল রিম।
জি জি এবং পিছনে হিউজ স্পেস।
হিউজ স্পেস দেখতে পাচ্ছেন এবং কোনো খোলাকাটা মাইর নাই। দেখুন, খুঁটিগুলো একদম জাপান কন্ডিশন আছে সব কিছু। এবং পিছনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং জি এডিশন লোগো দেওয়া আছে এবং পিছনে ব্যাকলাইটও অরিজিনাল গাড়ির সাথে। এবং এই সাইডে দেখুন, টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে এবং দরজার প্যাডগুলো দেখুন, পার্সোনাল ইউজের গাড়ি, খুবই কম ইউজ হয়েছে, দেখতেই পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ।
এবং হ্যান্ডরেস্ট সহ ভাই।
এবং হ্যান্ডরেস্ট সহকারে। এবং সামনে দেখুন, power steering, TV, multimedia, back camera all okay, push start, G package.
জি প্যাকেজ।
জি।
All option auto.
All option auto.
Axio Fielder জি প্যাকেজ।
জি। টয়োটা এক্সিও ফিল্ডার জি প্যাকেজ।
যেহেতু জি, এই জন্য পুশ পাচ্ছেন।
জি।
সিলভার কালার টয়োটা এক্সিও।
এবং গাড়িটি দেখুন, এই যে ইঞ্জিন কন্ডিশন, বনেট এবং এই যে দেখুন, কোনো খোলা কাটা মাইর নাই, জাপানি স্টিকার এখনও আছে। এবং চেসিস দেখতে পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন। গিয়ার বক্স এখনও গাড়ির সাথে অরিজিনাল।
চ্যাসিস মার্সেল?
চেসিস মার্সেল সব ওকে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
কোনো হিটিং ইস্যু নাই ভাই?
কোনো হিটিং ইস্যু নাই, শুধু নেবেন আর চালাবেন।
আমি আবারও বলে দিই, Toyota Axio Fielder G package, push start, model 2010, registration 2016। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 16,70,000 টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে এবং যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।